জেলার সর্বপ্রথম প্লাস্টিক ও আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত ঘোষণা করল প্রশাসন। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বাখরাবাদ অঞ্চলের খালিয়া বাজারে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করা হয়। এই মহতী কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের ডেপুটি সেক্রেটারি বিপ্লব নাথ, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সভাপতি উষা ঘড়য়, বাখরাবাদ 13 নম্বর অঞ্চলের প্রধান প্রদীপ ঘোড়াই, পঞ্চায়েত সমিতির সদস্য সুশান্ত দল সহ অন্যান্যরা।
বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আমাদের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের যে প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশকে রক্ষা করা এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের 19টি সংসদের 40টি গ্রামকে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম আমরা গড়ে তুলে বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতকে একটা পরিষ্কার নির্মল গ্রাম পঞ্চায়েত আমরা করতে পারি, সেটাকে যাতে বাস্তবায়িত আরও রূপ দেওয়া যায়, সেটার জন্য আমরা আজকে বাখরাবাদ গ্রাম পঞ্চায়েত অন্তর্গত আমাদের সমস্ত আমাদের হাই স্কুলের মাস্টারমশাই, আমাদের প্রাথমিক বিদ্যালয়ের মাস্টারমশাই, আমাদের এসএসকে, এমএসকে এবং আইসিডিএস, আমাদের হেলথের দিদিরা এবং আমাদের সংঘ, উপসংঘ এবং বাজার কমিটি এবং আমাদের যে ক্লাব সংগঠনগুলি আছে আমার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, সেগুলি সম্পূর্ণ জ্ঞানী গুণীজনদের আহ্বান করেছিলাম এবং যাতে এই কর্মসূচিটি প্রত্যন্ত গ্রামগুলিতে আমরা আরও সুন্দরভাবে করতে পারি, তার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান।
এমএলএ আসলো, এমএলএ আসলো। দাদা, আজকে এই প্রোগ্রামে এমএলএ কে দেখা গেল না, কি বলবেন?
দেখুন, উনি আমাদের এই গ্রাম পঞ্চায়েতের যিনি পথ দেখান এবং যার নির্দেশক্রমে যিনি অনুপ্রেরণা দিয়েছিলেন যে আমাদের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতকে, যে আমাদের গতানুগতিক যে আমরা রাস্তা করি, ড্রেন করি, আমরা লাইট করি, যে সেটা থেকে বেরিয়ে এসে যাতে আমাদের এই সমাজের যে প্রাকৃতিক পরিবেশকে সুস্থ এবং স্বাস্থ্যকর করে তোলা, তিনি কিন্তু আমাদের এই নির্দেশ এবং দিক দেখিয়েছেন। তিনি সমূহভাবে আজকে উপস্থিতি যেটা বলছেন, তিনি অনুমতি দিয়ে তিনি ব্যস্ততার ক্ষেত্রে তিনি আমাদের আজকে আমাদের মামাটি মানুষ সরকারের কাজ করার ক্ষেত্রে বাংলার এক অপর প্রান্তে গিয়ে তিনিও কিন্তু কাজ করছেন এবং এই কর্মসূচিটি করার জন্য তিনি আমাদেরকে উৎসাহিত করেছেন, বার্তা পাঠিয়েছেন এবং তিনার নির্দেশক্রমে আমরা এটা করছি। এবং আজকের যে এই অনুষ্ঠান, তার মূল যে কর্ণধার, যিনি আমাদের গাইড করে আমাদের এই জায়গাটা করার ক্ষেত্রে যে নির্দেশ দিয়ে আমাদের করিয়েছেন, করতে হবে। নিজেও কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েতে এই কর্মসূচি বাস্তবায়িত করার জন্য মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বলার জন্য যে এর কুফল কি, এই জায়গাগুলো করার জন্য আবর্জনা স্তূপ যাতে আগামী দিনে আবর্জনা স্তূপ ভর্তি হয়ে না যাতে না হয়, তিনি কিন্তু করেছেন। সর্বোপরি বিধায়ক সাহেবকে আমাদের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েত থেকে ধন্যবাদ, তিনি আমাদের এই পথ দেখিয়েছেন এবং আমরা সেটা কিন্তু বাস্তবায়িত করার দিকে এগিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ ঘোড়াই, প্রধান বাখরাবাদ গ্রাম পঞ্চায়েত।
পশ্চিম মেদিনীপুর জেলা থেকে আমাদের একটা নির্দেশ ছিল পশ্চিমবঙ্গ সরকারের যে ঘোষিত কর্মসূচি, যেগুলো হচ্ছে এই যে প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েতে টোটাল প্লাস্টিক যত আছে সেগুলো বন্ধ করতে হবে, দোকানে দোকানে বোঝানো। আজকে আমাদের এক মাস ধরে কর্মসূচি চলছিল। আজকে আমরা অঞ্চলের পক্ষ থেকে পুরো কর্মসূচিটা আজকে আমরা সমাপ্তি করলাম। আমাদের মধ্যে উপস্থিত জেলার যিনি দায়িত্বে আছেন আমাদের উনি ছিলেন, আমাদের জয়েন্ট বিডিও ছিলেন, সভাপতি ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতি সহকারী সভাপতি ছিলেন, কর্মাধ্যক্ষরা ছিলেন, আমাদের যার অত্যন্ত ভূমিকা আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ ঘোড়াই সহ আধিকারিক বৃন্দরা সবাই থেকে আজকে সুন্দরভাবে এই কর্মসূচিটা করা হলো, যাতে আগামী দিনে এই প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলা যায় তার কর্মসূচি আমরা শুরু করলাম, যাতে মানুষ সুন্দরভাবে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে। প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্য আমাদের একমাত্র।
কিন্তু এই মঞ্চে আজকে স্থানীয় বিধায়ককে দেখা গেল না।
বিধায়ক সাহেবের আমাদের ইয়ে ছিল, কর্মসূচি আছে আমাদের ইয়েতে মুর্শিদাবাদে, উনি গতকাল থেকে চলে গেছেন। যেহেতু এটা সরকারি প্রোগ্রাম আগে থেকে ওনারও প্রোগ্রাম সেটেল হয়ে আছেন, এই জন্য উনি আজকে গতকালই চলে গেছেন মুর্শিদাবাদ। থাকলে নিশ্চয়ই থাকতেন। আমাদের গ্রাম পঞ্চায়েতের মাথা, যার নির্দেশ মতো আমরা চলি, আমাদের বিধায়ক সম্মানীয় সূর্যকান্ত অট্টর নির্দেশ মতো আমরা চলি, উনি আমাদের মাথা। উনি বললেন যে কর্মসূচিটা হোক, যেহেতু আগে থেকে প্রোগ্রাম হয়ে গেছে, সমস্ত আধিকারিকরা আসলেন, প্রোগ্রামটা হোক, আমি তো সবসময় যাই, এই জন্য আজকে উনি নেই।
কি নাম আপনার?
আমি সুশান্ত ধর, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সদস্য।